দেখো আমাদের বিড়াল কি সুন্দর করে ঘুমিয়েছে, বাঘের মাসি আরাম করে ঘুমিয়েছে। এটা কি পালি না আমরা এমনি, কি সুন্দর করে ঘুমিয়ে গেছে বিড়াল আমাদের, আরাম করে ঘুমাইতেছে। উঠবা না পুচি, কি হয়েছে এত ঘুমকে? পুচি উঠবা না, এত কি আর ঘুম? সেই ঘুম দিছে আমাদের বিড়ালটা, বাঘের মাসি সেই ঘুম পাড়তেছে। দেখো ঘুমের ঠেলা চোখে দেখতেছে না, কিভাবে শখ শখ করে ঘুমিয়েছে আমাদের বিড়ালটা। বিড়াল মেয়েটা দেখো আবার পাছা নড়ায়, কি সুন্দর পাছা নড়াচ্ছে আমার মেয়েটা। এটা আমাদের বিড়াল পালি নাকি? ঘুম দিচ্ছ? শরীর খারাপ? ঘুমাও ঘুমাও, কি হয়েছে? ঘুম দিছ তুমি? ঘুমাও। আমগো এটা সেই ভালো বিড়াল ঘুমাইতেছে, সেই সুন্দর বিড়াল না বিড়াল ঘুমাইতেছ? ঘুমাও বাবা ঘুমাও, তুমি ভালো না? ঘুমাও ঘুমাও। চুলু, এটা আমার চুলু বিড়াল না বাবা? ঘুমা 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 ঘুমা। শুনে এটা ভালো ভালো বিড়াল, ভালো বিড়াল, এটা সেই ভালো বিড়াল। ঘুমাবে ঘুমা। আমাকে সেই পুচি বিড়াল, এটাকে খাবার দিই আমরা সবসময়, আমাদের বাড়িতে থাকে, মুড়ি দিই ভাত দিই, সেই পুচি, সে আমাকে সুন্দরী বিড়াল এটা, সে ভালো। এটা পুচি, আমাকে পুচি দেখো আরাম করে ঘুমায়। পুচি উঠবা না? ভাত হয়েছে তো, মাছ আছে, উঠো, আয় আয়, ঘুমাবা? আবার এই পাশে ঘুমাবা কাজ করে। আয় যে ঘুম দে, উঠ ঘুমা। আমাকে পুচি যে ঘুম, পুচি পুচি শরীর খারাপ, পুচি ঘুম দিচ্ছে, পুচি পুচি সেই ঘুম পাড়তে পারে, সে আমাকে পুচি বিড়াল এটা। দেখো তোমাদের বাড়িতে এরকম পুচি বিড়াল আছে নাকি? কি সুন্দর আমাকে এটা, সে আমাকে পুচি বিড়াল। ঠিক আছে ঘুমা পুচি, হ্যাঁ।